বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি পাঁচমিশালি সবজির দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন কিভাবে আজকে পাঁচমিশালি সবজির রেসিপিটা বানাই। তো এইভাবে যদি আপনারা বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা দেখার পর। প্রথমে আমি সবজিগুলোই কেটে নেব। এই পাঁচমিশালি সবজির মধ্যে কি কি পাঁচমিশালি সবজি নিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে নিয়েছি সজনে ডাঁটা, বেগুন, কুমড়ো, ঝিঙে, আলু আর লাল শাক। এগুলো দিয়েই আজকে সবজিটা বানাবো, আপনারা দেখতে থাকুন। সজনে ডাঁটাগুলো খুব ভালো করে আমি ছুলে নেব। সজনে ডাঁটার আঁশটা খুব ভালো করে তুলে নিতে হয়। সজনে ডাঁটাটা তো আমার কাটা হয়ে গেল, এরপর বাকি সবজিগুলো কেটে নেব। আজকে এই রেসিপিটার জন্য সবজিগুলো একটু বড় বড় সাইজ করেই কাটবো। এই রকম বড় সাইজ করে কাটবো সব সবজিগুলোই। সব সবজিগুলোই কাটা হয়ে গেছে, এরপর লাল শাকটাও কেটে নেব। সবজিগুলো আমার সবই কাটা হয়ে গেল, এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। পরিষ্কার করেই ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে উনুনে কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এই সবজিটার জন্য আমি একটা স্পেশাল মশলা বানাবো। তো কি কি মশলা নিয়েছি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে জিরে, গোটা ধনে আর আছে রাঁধুনি। এই মশলাটা আমি শুকনো কড়াই খুব ভালো করে ভেজে নেব। মশলাটাকে আমি শুকনো কড়াই খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন মশলাটা ভাজা হয়ে গেছে, খুব ভালো করে তুলে নেব। এই ভাজা মশলাটা তো আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। তার আগে আমি কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। এই রেসিপির মধ্যে আমি কিন্তু পাঁপড়ও দেবো, তো পাঁপড়টা আমি ভেজে নেব, তার জন্যই সরষের তেলটা কড়াইতে দিলাম। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, পাঁপড়গুলো ভেজে নেব।
পাঁপড়টা তো আমার ভাজা হয়ে গেল। এই পাঁপড় ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে। এরপর আমি পরিষ্কার করে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর আমি সবজিটাকে হালকা করে ভেজে নেব। সবজিগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদাটা আমার খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। সবজির সাথে মশলাটাকে তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা শাক। লাল শাকগুলো দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সবজিটাকে আমি খুব ভালো করেই নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এরপর আমি ঢাকা দিয়ে খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। মাঝখানে আমি ঢাকাটা খুলে নিয়েছিলাম, তো সব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটাই কমে গেছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম মশলাটা, ভাজা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। এরপর আমি পাঁপড়গুলোকে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। পাঁপড়গুলো ভেঙে দেওয়ার পরে খুব ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি।
পাঁচ মিশালি সবজি দিয়ে পাঁপড়ের এই রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব।
বৌদি পাঁচমিশালি সবজি রান্না করেছে, আর গরম গরম ভাত খেয়ে দেখি বৌদি কীরকম টেস্টি রান্না করেছে। পাঁচমিশালি সবজিটা খুব সুন্দর হয়েছে, তার সঙ্গে যদি গোটা গোটা পাঁপড় খুব সুন্দর লাগছে খেতে, দারুণ হয়েছে।
তোমার রান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
তো বন্ধুরা, আপনারাও দেখলেন এই পাঁচমিশালি সবজির পাঁপড় দিয়ে রেসিপিটা একদম নিরামিষভাবেই বানিয়েছি আর কতটাই সহজ। তো এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্তই স্বাদ লাগে। এই নিরামিষ দিনে এইরকম রেসিপি কিন্তু লুচি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন, একদম জমেও যাবে। তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।